আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইনকিউবেটরে ডিম বসাবেন, কি কি প্রসেস আপনাকে ফলো করতে হবে এবং ডিম বসানোর ক্ষেত্রে কি কি ভুল হতে পারে।
সে একই পাত্র
তো আমরা প্রথমেই কোয়েলের ডিমগুলো জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সেক্ষেত্রে আপনি স্যাভলনের পানি ব্যবহার করতে পারেন। 1 লিটার পানির মধ্যে 1 ml Savlon দিয়ে আপনি সেই পানিতে ডিমগুলো ভালো করে ধুয়ে নেবেন।
বুঝতে পেরেছো?
আমি এই ডিমগুলো স্যাভলনের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে করে ইনকিউবেটরের ভেতরে যে পরিবেশটা রয়েছে সেটা সম্পূর্ণ জীবাণুমুক্ত থাকবে। এরপর আপনি ডিমগুলো এইভাবে সুন্দর করে বিছিয়ে দিবেন। ইনকিউবেটরের যেই নিচে সেখানে আপনি যদি সুযোগ থাকে একটা সুতি কাপড় বসিয়ে দিবেন। এবং এটা ডান পাশে সেন্সরটা হচ্ছে তাপমাত্রার, আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রোমিটার। এখানে আপনি দেখবেন আর্দ্রতা। তো এখন 88% আর্দ্রতা আছে এবং টেম্পারেচার থাকবে 37.7 উপরে এবং 37.2 নিচে, মানে সর্বনিম্ন তাপমাত্রা 37.2 এবং সর্বোচ্চ তাপমাত্রা 37.7। এরপর আপনি এই ধরনের একটা সুতি কাপড় দিয়ে ডিমগুলো বিছিয়ে দিবেন। এবং আমি যে জায়গাটা খালি রেখেছি, এই জায়গাটা খালি রেখেছি মূলত পানির পাত্রের জন্য। তা আপনি কিভাবে পানির পাত্র দিয়ে আর্দ্রতা বাড়াবেন এবং কমাবেন আমি সেটাও আপনাকে শিখিয়ে দিচ্ছি। আপনি যখন এখানে পানির পাত্র দিবেন এবং ঢাকনাটা লাগিয়ে দিবেন, তখন এই ইনকিউবেটরের ভেতরে তাপমাত্রা বাড়ার কারণে পানিগুলো বাষ্প হয়ে যাবে। বাষ্প হওয়ার কারণে আপনার আর্দ্রতা বাড়বে। তো আপনি যত বড় পানির পাত্র দিবেন তত আর্দ্রতা বেশি বাড়বে এবং যত পানির পাত্র ছোট দিবেন তত আর্দ্রতা কমবে। তো আমাদের কোয়েলের বাচ্চাগুলো ফুটে গিয়েছে আজকে 18 দিনে ফুটা শুরু হয়েছে। তো আমার এই ব্যাচে একটি ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি আর্দ্রতা ঠিক রাখতে পারিনি, যার কারণে আমার কিছু ডিম নষ্ট হয়েছে। এই যে কি সুন্দর ফুটফুটে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। তো আর্দ্রতা আপনাকে যেটা রাখতে হবে, প্রথম সপ্তাহে হচ্ছে 55 থেকে 65% এবং দ্বিতীয় সপ্তাহে 65 থেকে 75% এবং একদম লাস্ট যে সপ্তাহ রয়েছে সেই সপ্তাহে আপনি রাখবেন 65 থেকে দুঃখিত 75 থেকে 85% এবং এর উপরে। তো আপনাকে যেই জিনিসটা করতে হবে, প্রত্যেক দিন এগুলো যেহেতু সেমি অটো ইনকিউবেটর, আপনাকে প্রত্যেক দিন কমপক্ষে 3 থেকে 4 বার ডিমগুলো হাতে নাড়িয়ে দিতে হবে। 3 থেকে 4 বার নাড়িয়ে দিতে হবে। আবার এই জিনিসটা দেখুন, আপনার যদি ভুল হয় তাহলে আপনার এই ধরনের বাচ্চাগুলো নষ্ট হয়ে যেতে পারে। এগুলো সবগুলাই বীজ ডিম ছিল, কিন্তু আর্দ্রতা মেনটেন না হওয়ার কারণে বাচ্চাগুলো মারা গিয়েছে, ডিমের ভেতরে ফুটে বের হতে পারেনি। আমি বাসায় ছিলাম না, যার কারণে আর্দ্রতা মেনটেন করার সুযোগ হয়নি। তো আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে এবং আর্দ্রতা আপনাকে অবশ্যই সুন্দরভাবে মেনটেন করতে হবে। ধন্যবাদ সবাইকে।